শুভ সকাল বন্ধুরা, জন্মাষ্টমী সবাইয়ের অনেক ভালো কাটুক এই প্রার্থনা করি। সকাল সকাল স্নান করে চলে এসেছি, কারণ ঠাকুর ঘরে যাব। আমাদের তো রাধা কৃষ্ণের মূর্তি আছে, সেখানে গিয়ে সেখানে একটু পুজো দেব। আর কিছু যেমন পিঠে, লুচি এগুলো বানাবো, নাড়ু এগুলো বানাবো। তার জন্য একদম স্নান ফান সেরে চলে এসেছি। আর মা তার আগে স্নান সেরে নিয়ে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে রেখে দিয়েছে। এসে ঠাকুর ঘরে প্রণাম করে এদিকে আমি সব কিছু রেডি করে নিয়ে এদিকে পিঠে ভাজতে শুরু করে দিয়েছি। আর আজ হঠাৎ করে মার কথা খুব মনে পড়ছে, কারণ এই দিনটা মায়ের সাথে কাটাতাম। কারণ মায়ের সাথে বলতে আমি আগেই বলেছি একটা ভিডিওতে, দিদিদের বাড়ি যেতাম, বড় দিদিদের বাড়ি। এত কষ্ট হচ্ছিলো মায়ের জন্যে, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। আর কিছু কিছু মানুষ আছে, তারা মনে করে আমার মায়ের প্রতি কোনো ভালোবাসাই নেই আর কষ্টও হয় না, কিন্তু তেমন না। কী কারণ তাদের এটা ভাবার? কিছু কিছু মানুষ আছে, কারণ আমি ভিডিও বানাই, ভিডিও বানাই বলে আমি মাকে ভালোবাসি না, আর মায়ের জন্যে কোনো কষ্টও হয় না, কিন্তু সেটা একদমই ভুল কথা। মায়ের জন্যে সকল ছেলে হোক মেয়ে হোক সকলের কষ্ট হয়। কেউ সেটা লোকের কাছে প্রকাশ করে জানায়, আবার কেউ ভাবে লোকের লোককে শুনিয়ে কী হবে, তাই না বন্ধুরা? আমি যদি কিছু ভুল বলি তাহলে অবশ্যই জানিও। লোককে জানিয়ে কী হবে আমার? আমার মা, আমার কষ্ট আমার কাছেই থাকবে। তোমাদের সাথে এসব কথা শেয়ার করি না, কারণ নিজের পরিবার, নিজের জিনিস নিজের কাছেই রাখা ভালো। আর এদিকে সব কিছু জোগাড়ও করে নিয়েছি পুজোর। এই দেখো সব কিছু হয়ে গেছে, শুধু বামুন ঠাকুর আসার অপেক্ষা। পাঁচ দশ মিনিট পরেই বামুন ঠাকুরও চলে এসেছে, উনি পুজো শুরু করে দিয়েছে। আর এটা আমার শাশুড়ি মা ছিল। তোমরা সবাই জানো যে উনি তেমন ক্যামেরার সামনে আসতে চায় না, উনি পছন্দই করে না যে ক্যামেরার সামনে আসতে।
পুরুষশ্লোকং রাজা পুরুষশ্লোকং যুধিষ্ঠির পুরুষশ্লোকং জপজিহি পুরুষশ্লোক জনার্দনম অপবিত্র পবিত্র বাং সর্বস্থাঙ্গত কৃপা যশ্রী পুণ্ডরীকাক্ষং সমর্জং অভ্যন্তরং শুচি মাধব মাধব বাচি মাধব মাধবন্তি সদন্তি সাধবং সর্বস্বতি কান্তি সূত্র মাধবায় নমঃ।
তাও এই ভিডিওটা করতে গিয়ে ওনাকে একটু দেখা যাচ্ছে, কিন্তু কী করব, দাঁড়িয়েছিল, ভিডিওর মধ্যে এসে গেছে।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং তনহরি মঙ্গলং বর্ণং শিবং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারে শঙ্খ চক্রধরং বিষ্ণু পূজাং কৃতবাসস প্রারম্ভিক কর্মণৃতং পুরুষং শরীরে গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গঙ্গাং প্রভাস পুষ্করাণি চ পূজা করে ভগবান গণেশায় নমঃ।
বামুন ঠাকুর এদিকে পুজো করছে। আর খুব কষ্ট হচ্ছিলো, পুরো ঠাকুর ঘরে ফোনটা চালিয়ে রেখে আমি শুধু কান্না করছিলাম, কারণ আর এদিকে ভগবানের জন্য ভাজা পিঠে করেছিলাম, নারকেল নাড়ু করেছিলাম, আর করেছিলাম লুচি, আর করেছিলাম
একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দিবাহিরম্বং প্রণমাম্যহं গন্ধপুষ্পং গণেশায় নমঃ।
হালুয়া, সুজি দিয়ে হালুয়া করেছিলাম। তারপরে বামুন ঠাকুর বলল যে এবারে পুষ্পাঞ্জলি দেবে, পুষ্পাঞ্জলি দিয়ে নাও।
ইদগন্ধ পুষ্পং শ্রীসূর্যায় নমঃ। এই সূর্যং সংসাং ধ্রুম কেতরাশি জগৎপদে মনোকম্পায় মং ভক্তং বিনার্কং দিবাকরম ইদমর্ঘং চাসনং সহিত সপ্তস্রতায় শ্রীসূর্যায় নমঃ।
তার জন্যে বসে পড়েছি। আর অনেকক্ষণ ধরেই পুজো হয়েছিল, সবটা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ অনেকটা বড় হয়ে যাবে।
ওম জবা কুসুম সংকাশ।
তাই সবাই ভালো থেকো।